নমস্কার আমার প্রিয় দর্শকেরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে শ্রাবণ মাসের প্রথম ভোলা বাবার পূজার সঞ্জাম। তো আগের দিন সঞ্জাম করতে হয় শিবরাত্রি করলে, এটা তো শিবরাত্রি হয়, শ্রাবণ মাসের শিবরাত্রি, যে কটা সোমবার পড়বে প্রতিটা সোমবারেই করতে লাগবে। তো সঞ্জামটাও আমি করি আগের দিন, রবিবার করে সঞ্জাম করি আর সোমবার করে শিবরাত্রি করি। তো এইভাবেই আমি করে থাকি, যার যেরকম মনে চায় সে সেরকমভাবেই করতে পারে। বাবা ভোলানাথ তো মন থেকে পূজা দিলেই সন্তুষ্ট। আর আজকে না তোমাদের আমি একটা কথা বলতে চাই, যারা যারা আমার ভিডিও দেখো, তো দিদি ভাই হোক, বোন হোক, কাকিমা হোক, জেঠিমা হোক, কিংবা দাদা ভাই হোক, যে যারা যারাই আমার ভিডিও দেখো, তোমরা কিন্তু কেউ আমার ভিডিওতে লাইক কমেন্ট করো না। তোমরা কমেন্ট করলে আমি কিন্তু খুব খুশি হব। কে কোথার থেকে আমার ভিডিও দেখছো যদি আমাকে একটু কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ব্লগগুলো একটু যদি কমেন্ট করে জানাও, আমি তাহলে ভীষণই খুশি হব বন্ধুরা। তো যাই হোক, দেখো আমি একটু ডাঁটার গাছ লাগিয়েছি, আর এইখানটাতে লাগিয়েছি একটু কচুর শাক। তো এর আগে তো তোমাদের আমি বলেছি, এর আগে কোনো একটা ভিডিওতে বলেছিলাম কচুর শাক লাগিয়েছি। তো দেখো এদিক দিয়ে ছোট ছোট কচুর শাক বের হয়েছে, আর এই যে বড়গুলো, এই কচুর শাকগুলো না বেশি বড় হবে না, এগুলো ছোট ছোটই হবে। এগুলোকে কেটে খেয়ে নিতে লাগবে, নইলে খারাপ হয়ে যাবে। একটা করে মানে একটা একটা করে পাতা হলুদ হয়ে যাচ্ছে দেখছি। তো যাই হোক, ওই যে কটা কচুর শাক দেখছো না, ও কটা কচুর শাকের দামই তিরিশ টাকা হয়ে গিয়েছে প্রায়, এখানকার দামে বলছি, আমরা যেখানে থাকি। আর এই জায়গাটাতে লাগিয়েছি একটু পালং শাক আর একটু মূলোর শাক। তো জানি না ইন্দুর আবার রাখবে কিনা। ইন্দুর আবার কি করে, একটু ছোট ছোট যখন পালং শাক মূলোর শাক বের হয় কি করে খেয়ে নেয়, কচি কচি পাতা তো। আর এই গাছটা যে কিসের গাছ আমি না নিজেও জানি না, জানো তো বন্ধুরা, আমি লাগিয়েছি, আমি জানি না এটা কিসের গাছ। আর এখানে তো মিষ্টি কুমড়া নয়তো লাউ বের হয়েছে, আমি বীজ দিয়েছিলাম। আর এইখানে দেখো মিষ্টি কুমড়ার সুন্দর একটা গাছ বের হয়েছে, এক দুটো। এখন গাছে কত সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে। বাবা ভোলানাথের মাস বলে কথা, নীলকণ্ঠ ফুল ফুটবে না এটা হয়? বাবা ভোলানাথের প্রিয় ফুল একটা সব ফুলের মধ্যে, মানে প্রিয় প্রিয় ফুলের মধ্যে বাবা ভোলানাথের নীলকণ্ঠ ফুল একটা প্রিয় পড়ে। দেখো তারপরে আমি চলে এসেছি ঝাড়ঝাঁটা দিয়ে তনুর বাবার জন্য খাবার রেডি করে নিতে। তনুর বাবা ঘুম থেকে উঠে গিয়েছে, ওর জন্য দই আর মুড়ি মাখিয়ে দেবো এখন। উনি আবার নিজের হাতে মেখে খেতে চায় না, যদি ওকে কোনো সময় বলি না তুমি একটু মেখে নাও, আমার সময় নেই কিংবা কিছু করছি, আমাকে কাজটা বাদ দিয়ে ওকে আগে দই মুড়ি মাখিয়ে দিতে লাগবে, কিংবা আম মুড়ি যদি খায় আমি নিজের হাতে মাখিয়ে দেবো, তারপরে খাবে, জানো তো এরকমটা করে। ওকে খেতে দিয়েছি, তনুর বাবা খাবার খেয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো তনুকে নিয়ে এসেছি ব্রাশ করিয়ে নিতে। আর ছেলেটা দেখো কত দুষ্টু, ব্রাশটা করাচ্ছি আবার দাঁত দিয়ে কামড়ে ধরছে, দুষ্টুমি করছিল।
তো দেখো ভালো করে ব্রাশ করিয়ে নিয়ে বাবুর মুখটা ধুয়ে নেবো। আর আরেকটা বাটির মধ্যে যে দই রেখে দিলাম ওটা বাবুর জন্য রেখে দিয়েছি, বাবুকে খাইয়ে দেবো। আর আমি খাবো না, আমি খুব একটা সকালবেলা খাই না, আমার ওই ইচ্ছে হলেই খাই, বুঝলে তো। আর তার মধ্যে তো আজকে সঞ্জাম, আজকে স্নান পূজা না করে আর কিছু এমনিতেও খাওয়া যাবে না। এমনিতেও আমি পূজা না করে খাই না, ওই হঠাৎ খাই মাঝের মধ্যে বলতে পারো, বেশিরভাগই আমি পূজাটা করি তারপরে খাই, যেহেতু ছোট্ট গোপাল রয়েছে তো ওর জন্যই। যখনই উঠি আগে স্নান করে পূজা করার চেষ্টা করি।
বরমশাই রেডি হয়ে গিয়েছে, এখন যাবে কাজে। আর একটু হাসো না তুমি, ওরকম করো কেন গো ভিডিও? এদিকে তাকায় হাসো তো সবার সামনে, হাই করো তো, হাই করবে না, সরো সরো। যাই হোক, ওটা লজ্জা পায়, জানোই তো সবাই ক্যামেরার সামনে আসতে পারে না।
তনুর বাবা এখন কাজে যাবে দেখে আমি গেটটা খুলতে আসলাম, আর বাবুকে খাওয়াচ্ছিলাম, ও কাজে যাবে দেখে আমাকে আসতে হলো। আর বাবু এখন একাই খেয়ে নিচ্ছে, আর অল্প একটু রয়েছে ওর খাওয়ার। তো চলো এখন আমি গেটটা লাগিয়ে দিয়ে ঘরে যাব, গিয়ে তারপরে কাজগুলো করে নেব। সকালের বাসি কাজকর্ম তো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই ঘরের টেবিলটা আর এই বাক্সের ওপরটা সুন্দর করে পরিষ্কার করে নেব। এই কোনার যে টেবিলটা দেখছো, এখান থেকে প্রথমে টিভিটা আমি নামিয়ে নেব, তারপর টিভির পেছনে যত কিছু রয়েছে ওই ছোটো ছোটো জিনিসগুলো এইগুলো বের করে নেব। এই টেবিলটা সুন্দর করে মুছে এই যে ঠাকুরের যে জিনিসগুলো রাখা হয়, যে সামনে বক্সগুলো দেখছো না প্লাস্টিকের, এগুলো ওখানে ঢুকিয়ে দেবো। আর ওই যে তার পাশে যে ছোটো ছোটো জিনিসগুলো রয়েছে ওইগুলো ওই টেবিলটার ওখানে ঢুকিয়ে দেবো, ঠাকুরের জিনিস হয় এইগুলো। তো টেবিলটা আমি ভালো করে আগে এমনি মুছে নিলাম, তারপরে দেখো জল ভেজা নেকড়া ন্যাকড়া দিয়ে আর জল দিয়ে মুছে নিচ্ছি সুন্দর করে, তারপরে এইগুলো ঢুকিয়ে দেবো। আজকে একটা খুবই খারাপ ঘটনা ঘটে গিয়েছে, তারাও তোমাদের দেখাচ্ছি, দেখাবো কি তোমরা এখন নিজেরাই দেখতে পারবে কি হয়েছিল। এই যে দেখো আমি টেবিলটা পরিষ্কার করে এইগুলো তো সব ঢুকিয়ে নিচ্ছি, এই দেখো সমস্তটা এখন আমি ঢুকিয়ে দেবো। তারপরে আমি টেবিলের উপরে রাখবো টিভিটা, জানো তো। তো টেবিলটা আমার মুছার কথা একটুও মনে নেই। টেবিল এই যে মানে বাক্সের ওপরটা টিভিটা যেখানে রাখলাম এই জায়গাটা আমাকে মুছতে লাগবে, আমার একটু মনে নেই, যেহেতু এখানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র রেখে তারপরে সব কিছু করা হয়। আর এই দেখো কি হলো, দেখো একবার টিভিটা গেল পড়ে, দেখেছো? টিভিটা যে আজকে পড়ে যাবে আমি ভাবতেই পারিনি। আর টিভিটা পড়ে গিয়েছে মানে বুঝতেই তো পারছো একদম খারাপ হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, পেছনের ভেতর থেকে একদম সমস্তটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে, বুঝলে তো। টিভিটা একদম ভালোই ছিল, আমি ভাবতে পারিনি যে পড়ে যাবে। আমি রেখে কেবল মানে পেছন ঘুরে বালতিটা আনতে গেলাম না কি আনতে গেলাম, যাই হোক আমার মনে পড়ছে না, আর টিভিটা অমনি পড়ে গেল গো। তোমরা তো দেখতেই পারলে, রাখতে রাখতেই মানে টিভিটা পড়ে গিয়েছে। আর কি করা যাবে, এই টিভিটা এখন পড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, এটাকে তো আর জোড়া লাগানো যাবে না। তো টিভিটা দেখো উঠিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো টিভিটা তোমাদের একবার দেখাচ্ছি, সামনের থেকে কিন্তু দেখলে বোঝা যাচ্ছে না। আর এই দেখো ভালো করে একটু ভেতর দিয়ে সমস্তটা ভেঙে গেছে, আর পিছনেও কিন্তু ভেঙে চুরে গিয়েছে একদম ভেতর থেকে। এই দেখো এখন তো উঠিয়ে রাখলাম, জানি না তনুর বাবা এসে দেখে কি বলবে, আমি কি করব, আমার তো কিছু করার নেই, আমি তো আর নিজের ইচ্ছায় ফেলিনি বলো, একা একাই পড়ে গিয়েছে।
এই টিভিটা তনর বাবা শখ করে নিয়ে এসেছিল, ওর দেওয়াল টিভি নেওয়ার খুব ইচ্ছে ছিল। তো দেওয়াল টিভি এখানে নিয়ে রাখবো কোথায়, একে তো ঘরে জল পড়ে, তার মধ্যে দেওয়ালগুলোরও যে অবস্থা, ওই জন্য ওকে বলেছি বেকার টাকা নষ্ট করে নিয়ে এসো না, ওই বেকার জল টল পড়ে নষ্ট হয়ে যাবে, অত দাম দিয়ে টিভি কেনার কোনো দরকারই নেই। তো সেই জন্যই আর কেনা হয়নি। এই টিভিটা নিয়েছিল ওর জন্য, যে একটু দেখবে, শখ করে তো নিয়েছিল, কিন্তু বেশি দিন আর দেখতে পারলো কই, ইন্দুরের জ্বালায় ঘরে কিছুই রাখা যায় না, বারবার টিভির তারগুলো কেটে দেয় খালি, সেই জন্য আর লাস্টে ঠিকই করলো না। আর মোবাইল দেখেই সময়টা চলে যায় যেটুকু সময় ঘরে থাকে, আর আমিও তো বেশিরভাগ মোবাইলই দেখি, ওর জন্য আর খুব একটা প্রয়োজন মনে করা হয়েছিল না, টিভিটা ওইরকমই পড়ে থাকতো। তো টিভিটাও পড়ে থাকতে থাকতে আজকে একদম খারাপই হয়ে গেল, এই টিভি আর দেখা যাবে না, এটা একদম কাবাডিওয়ালার কাছে দিয়ে দিতে লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর বিছানার আগের যে চাদরটা ছিল বাসি চাদরটা, ওটা উঠিয়ে নিয়েছি, ওটা তো ধুয়ে নেব। আর দেখো সোফাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বাবুকে বলছিলাম তুই একটু সাইড হয়ে থাক, ঘুচকে যাচ্ছে যা, মানে বিছানার চাদর সোফার চাদরটা আমি একটু দেখিয়ে নিই বন্ধুদের। তো ও কার কথা শোনে, বাবু ছোট তো বোঝে না, তো ও বারবার ঘুচকিয়ে দিচ্ছিল। প্রথমে তো যখন আমি বিছানা চাদরটা পাতলাম, ও উঠে ওর উপরে লাফালাফি করছে, দেখছে নতুন বিছানা চাদর পেতেছি আর কার্টুনওয়ালা চাদর তো, ওর জন্য আরও খুশি একদম। ও দেখে উঠেই লাফালাফি শুরু, শুচ্ছে, গোড় গোড় পাড়ছে, এদিকে একবার যাচ্ছে ওদিকে একবার যাচ্ছে, এই তো এগুলোই করছে। তারপরে বিছানার থেকে নামালাম, নামানোর পরে সোফার মধ্যে উঠে ওরকম করছে। তো যাই হোক ওইভাবেই তোমাদের দেখালাম। তারপরে দেখা এখানে এই যে টেবিলটা, তারপরে এই বক্সগুলো সুন্দর করে একটু মুছে নিলাম, উপর থেকে বালু পড়ে এখানটাতে, তো মুছে যেখানে যেগুলো জিনিস ছিল ওইগুলোও একটু পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো আমি চলে এসেছি ঘরটাকে এখন একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিতে। সকালে একবার দিয়েছিলাম ঘুম থেকে উঠে ঘর আর উঠানটা ঝাড় দিয়েছিলাম, তো এখন ঘরটা যেহেতু আমি পরিষ্কার করলাম, আর একবার ঝাড় দিয়ে না নিলে হবে না, ঘরটা কিন্তু বালু বালু হয়ে যায়। আর তখন না এই বাক্সের নিচ, সোফার নিচ এগুলো না ঝাড় দেওয়া হয়েছিল না, তো ভাবলাম এখন এগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিই, নোংরা না ঢুকেই যায় বুঝলে তো, ওই ধুলা ধুলাবালি ঢুকে যায়, নয়তো নোংরা এসে ঢুকে যায়, বাবু আবার কাগজ টাগজ ছিঁড়ে খেলা করে, এটা ওটা নেয়, তো সেগুলো অনেক সময় ঢুকে যায়। তো ঝাড় দিয়ে নিলে কী হয়, প্রতিদিনেরটা প্রতিদিন ঝাড় দিয়ে নিলে ঘরটা ক্লিন থাকে, যখন আবার ডিপ ক্লিন করি ঘরটা তখন অতটা কষ্ট হয় না। তারপরে দেখো আমি ঘরটা সুন্দর করে পোছা মেরে নিলাম, পোছা মেরে নিয়ে ঘরটা তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। এখন বেশ ভালো লাগছে ঘরটা দেখো। আর এই চাদরগুলো পাতাতে খুব সুন্দর লাগছে না, তাই না? দুটো ম্যাচ হয়ে গিয়েছে একদম। আর সোফার মধ্যে রয়েছে কিছু জামা কাপড়, এগুলো এখন আর ভাঁজ করবো না, পরে ভাঁজ করে নেবো।
আর বাক্সের এদিকটা দেখো, বাক্সের জিনিসগুলো ওই টেবিলে রাখাতে বাক্সতে অনেকটা জায়গা বের হয়েছে, বেশ ভালো হলো, আমার সুবিধা হবে একটু পুজোর কাজগুলো করতে। নইলে না যখন ওই জিনিসগুলো ছিল একদম পুরো ঘিজিমিজি হয়ে থাকতো, একটু অসুবিধেই হতো।
তো যাই হোক বন্ধুরা, ওই দিকের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। ঘরের একদম পোছা মেরে বের হয়ে আসলাম ঘরের থেকে। তারপরে দেখো জামা কাপড়গুলো যে আজকে বের হয়েছিল, বিছানার চাদর টাদরগুলো সমস্তটা ভিজিয়ে দিয়েছিলাম তখনই, আর কেচে নিয়ে আসলাম। আজকে তোমাদের সঙ্গে কাচাটা আর শেয়ার করলাম না। তো জামা কাপড়গুলো এখন সুন্দর করে মেলে দিয়ে নেব। মেলে দিয়ে নিয়ে তারপরে চলে যাব এখন আমি স্নান করতে। স্নান করে নিয়ে পূজাটা সেরে নেব। দেখো বন্ধুরা, স্নান পূজা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি চলে এসেছি রান্নাটা করে নিতে। আর রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে পাটের শাক ভাজা। আর দেখো এইদিকে করে নিয়েছি আতপ চালের ভাত, আর এখানে রয়েছে সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা নিরামিষ তরকারি, আর রয়েছে পটল ভাজা, আর এই যে সোয়াবিন ভাজা রেখে দিয়েছি। সোয়াবিন ভাজা খেতে আমরা তিনজনই ভালোবাসি। আর করে নিয়েছি একটু শসা স্যালাড। তো শসার স্যালাড খালি শসার আর লেবু রয়েছে সঙ্গে। আর করে নিয়েছি নিরামিষ তরকারির সঙ্গে একটা চাটনি টমেটোর। তারপরে দেখো শাকটা ভেজে নিয়ে ভাত বেড়ে নিয়েছি তিনজনের জন্য। এখন খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে পরে একদম আসছি তোমাদের সামনে। শুভ বিকেল বন্ধুরা। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর আসা হয়নি, একদম বিকেলবেলা চলে এসেছি। আর বাবুর জন্য একটু দুধ গরম করে নিলাম, দুধ গরম করে নিয়ে দিলাম। এখন বাবুর মাথাটা একটু আঁচড়ে নেব, তারপরে আমাদের যেতে লাগবে একটু বাজারে।
কিছু জিনিস আনতে লাগবে পুজোর জন্য, যেমন ধরো ঘি, তারপরে ঠাকুরের ফুল, বেলপাতা। ফুল তো রয়েছে, তাও একটু নিয়ে আসবো, বেলপাতা নিয়ে আসবো।
তোমাদের বলতে বলতে বাজারে চলেও এসেছি। আর দেখো মশলার দোকান থেকে নিয়ে নিলাম সাবু আর ঘি নিয়ে নিলাম। আর ফল কিন্তু আমার নেওয়া হয়ে গিয়েছে। আমাদের ওই দিকটাতে সব কিছু পাওয়া যায়, কিন্তু এই দিকটাতে না ফল আর হচ্ছে ঠাকুরের ফুল বেলপাতা এইগুলো পাওয়া যায়। এগুলো আবার আমাদের ওই দিকটাতে পাওয়া যায় না। এইখানটাতেই মন্দির, তো মন্দির দেখেই এখানে সমস্ত কিছু পাওয়া যায় ঠাকুরের। আর দেখো ওদিক থেকে ফল টল নিয়ে তারপরে এখান থেকে ফুল বেলপাতা নিয়ে নিলাম। আর বাবু একটু জেদ করছিল মন্দিরে যাবে, তো চলো একটু মন্দির থেকে বাবুকে ঘুরিয়ে নিয়ে আসি।
ওম
মন্দিরে যখন এসেছি তো চলো একটু ভোলানাথের দর্শনও করিয়ে নিই তোমাদের, আর আমিও সঙ্গে সঙ্গে করে নিলাম। কালকে পূজা আর আজকে তো সঞ্জাম, ভোলানাথের দর্শন হয়ে গেল, বেশ ভালোই হলো। আর দেখো এই দিদিটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ঠাকুরগুলোকে, কালকে পুজো তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, ওদিকে বাজারঘাট করে ঠাকুরের দর্শন করে বাবুকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে তোমাদের এখন আমি দেখিয়ে নিচ্ছি কি কি আনলাম। এই দেখো এখানে রয়েছে কলা, একটা মৌসুমি, একটা বেদানা। এই তো ঠাকুরের জন্য আজকে তিন ফলই নিলাম, পাঁচ ফল আর আনতে পারিনি। আর নিয়েছি ঘি, একটু সাবু নিয়েছি, আর এখানে ফুল বেলপাতা রয়েছে, অল্প করেই ফুল নিলাম যেহেতু আমার এখানে ফুল রয়েছে অনেক। আর এই পাস্তাগুলো নিয়েছি, বাবু দেখে জেদ করছিল তো ওর জন্যই নেওয়া। আর এই যে যে জিনিসটা না নিলেই নয়, শ্রাবণ মাসে সবারই কিন্তু এটা খুবই প্রিয়, সবুজ চুড়ি। আর এই যে সবুজ টিপ নিয়ে নিয়েছি এবার। তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যা টন্ধা দিয়ে বাবুকে একটু পড়তে বসিয়েছি। এখন একটু না পড়ালে হবে না, কালকে আবার টিউশন রয়েছে, ওর কিছু কাজ বাকি রয়েছে টিউশনের, সেই হোমওয়ার্কগুলো এখন করাতে লাগবে। তো ওকে হোমওয়ার্ক করাতে করাতে আমি দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, নইলে আবার ওকে যদি হোমওয়ার্ক করিয়ে তারপরে ভাঁজ করি অনেকটা সময়ও লাগবে, আবার রাতে রান্নাও রয়েছে, একটু রুটি বানাতে হবে বুঝলে তো, রাতে আজকে রুটি খাবো, তো সেই জন্যই তো ভাবলাম জামা কাপড়গুলোও ভাঁজ করে নিই, আর ওকে একটু দেখিয়েও দিই যে এখানে যেখানে ধরো ভুল হবে। আজকে ওকে কালার্সের নামগুলো লেখাবো, যতগুলো কালার্স রয়েছে সমস্তটা ও মুখস্থ করে এখন লিখবে ইংলিশে। তো যাই হোক বন্ধুরা, ও ওর কাজ করুক, আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই সুন্দর করে, তারপরে যাব রান্নার দিকে। তো চলো ওকে তাহলে একটু পড়িয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। বাবুকে পড়ানো আর লেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি রুটি ভাজতে চলে এসেছি। আজকে রাতে রুটি খাওয়া হবে, একটু ভাত রয়েছে, তন্ময়ের বাবার আবার শুধু রুটি দিয়ে হয় না, ওই রুটি খেয়ে লাস্টে এক দু মুঠো ভাত লাগে, নইলে আবার হয় না। তো চলো রুটিগুলো ভেজে নিই, তারপরে একদম তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, বাসনগুলো মেজে নিয়েছি। আর এখানে দেখো গ্যাসটা মুছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তনুর বাবা তো চলে এসেছে, ওই যে বসে বসে মোবাইল দেখছে, তনু শুয়ে রয়েছে। এখন সোয়া এগারোটা বেজে গিয়েছে আর এগারোটার মধ্যে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন শুয়ে পড়বো, হাত মুখটা ধুয়ে আসলাম। তো বন্ধুরা আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আর একটি সুন্দর ব্লগের সঙ্গে। কালকে তো শ্রাবণ মাসের সোমবার, তো সোমবারে বাবা ভোলানাথের পূজা করবো কালকে, তোমরা দেখতে পারবে।
তো চলো কালকে একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা, জয় রাধা মাধব।